কালিয়াকৈরে আওয়ামী ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় সমাবেশ ও র‍্যালি। শাকিল হোসেন, গাজীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। 5 আগস্ট মঙ্গলবার আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয় এর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে গাজীপুরের কালিয়াকৈরে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিশাল বিজয় সমাবেশ ও র্যালির আয়োজন করা হয়। কালিয়াকৈর বাস স্ট্যান্ড এলাকার মডেল মসজিদ সংলগ্ন মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমাবেশের সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিন এবং সঞ্চালনায় ছিলেন পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক সাইজুদ্দিন আহমেদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ হুমায়ুন কবির খান, কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সহ সম্পাদক ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুজিবুর রহমান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক দেওয়ান মোয়াজ্জেম হোসেন, পৌর বিএনপির সাবেক সভাপতি মুখলেসুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হজরত আলী মিলন, জেলা বিএনপির সাবেক সহসভাপতি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। নেতারা তাদের বক্তব্যে বলেন, গত বছরের এই দিনে ছাত্র জনতার বীরত্বপূর্ণ আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র বিরোধী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এই বিজয় বিএনপি একা দাবি করে না, এটি গোটা দেশের গণতন্ত্রকামী মানুষের বিজয়।
বিরোধী আন্দোলনে এবং জুলাই আগস্টের আন্দোলনে হাসিনা সরকারকে বিতাড়িত করতে যারা নিহত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা গুম হয়েছেন, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যারা আহত হয়েছেন, তাদের সুস্থতা কামনা করছি। যারা কারাবরণ করে নির্যাতিত হয়েছে, তাদের প্রতিও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
বক্তব্য শেষে কালিয়াকৈর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক ঘুরে একটি বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে সজ্জিত এই র্যালিতে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। উল্লেখযোগ্য বিষয় হল, প্রবল বৃষ্টিপাত থাকা সত্ত্বেও সাধারণ জনগণ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা সমাবেশ ও র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। র্যালির পুরো সময় জুড়ে ছিল দেশাত্মবোধক গান এবং স্লোগান, "গণতন্ত্র মুক্ত করো, ফ্যাসিবাদের পতন হয়েছে, হবে, আমরা তারেক রহমানের সৈনিক" ইত্যাদি। নেতৃবৃন্দ ঘোষণা দেন, এই বিজয়ের স্মৃতি ধারণ করে আমাদের আন্দোলন চলমান থাকবে। তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াই চলবে ঐক্যবদ্ধভাবে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।